এই যে বুঝতে পারছো, গাছটা ঝাড়ছি, পাতা ঝরে যাচ্ছে। এই যে পাতাটা ঝিমিয়ে আছে, পাতা ঝরে যাচ্ছে। এই গাছটা আমার কিন্তু কোথাও থেকে আসেনি, তোমাদের যেমন গাছ পাঠাই ঠিক তেমনি তোমাদের কিছু কোয়েরিজের জন্য আমি দুটো গাছ আছে এখানে প্যাক করে রেখেছি। প্যাক করে রেখেছি মানে কি, তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে গাছটা আসার পর আমরা কিভাবে কি এর পরিচর্যা করব। কারণ এই যে প্যাকেজিংয়ে থাকছে সেক্ষেত্রে কি হয়, গাছ একটু ঝিমিয়ে যায়। তো আজকে তোমাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো। তো চলো প্রথমে আমি এটা খুলে নিই। এটাতে আছে দুটো কালারের বোগেনভেলিয়া, কি কি আছে সেটাও আমি খুলে বলছি, আর কেন এগুলোকে রেখেছি সেটাও আমি বলবো। প্রথমে আমি খুলে নিচ্ছি। একদম তোমাদের যেমন প্যাকেটিং করা থাকে সেইভাবেই করা আছে কিন্তু। একটা গাছ, আরও একটা গাছ, দুটো গাছ। এগুলোকে খুলি। দেখো একটা কিন্তু ডাল প্যাকেট করার সময় ভেঙে আছে, ঠিক আছে। এই যে বুঝতে পারছো, গাছটা ঝাড়ছি, পাতা ঝরে যাচ্ছে। এই যে পাতাটা ঝিমিয়ে আছে, পাতা ঝরে যাচ্ছে। প্রথম টিপস, তোমরা যখন গাছ নিয়ে যাও এই অনলাইন থেকে, কুরিয়ারে যাই, এইভাবে পাতাগুলো ঝরে যায়, সব পাতাই পড়ে যেতে পারে। তার কারণ কি, একটা জিনিস জানবে, গাছ নিজেকে সবসময় বাঁচানোর চেষ্টা করে। আর এই বোগেনভেলিয়া তো একদম মানে হার্ডি যাকে বলা হয়। সে কি করেছে, যখন এই গাছটা প্যাকেট করা ছিল, 4 দিনের ব্যাপার, আমি বলেছি 4 দিন ভরে রেখেছিলাম, এভাপোরেশন তো হয়। দেখো গাছটা কত পাতা ছিল, ঠিক আছে, খুললে বুঝতে পারবে। গাছটাতে এত পাতা থাকার জন্যে সে দেখছে যদি আমার এভাপোরেশনটা চলতে থাকে তাহলে কি হবে, আমার মধ্যে এই যে মাটির মধ্যে যে জলটা থাকে সেটা শুকিয়ে যাবে, ফলে সে মারা যেতে পারে। সেই জন্য কে কি করেছে, কিছু পাতা ঝরিয়ে দিয়েছে। এই যে পাতা ঝরে যাওয়াটা কিন্তু খুব ভালো লক্ষণ গাছের জন্য, মানে এ তাড়াতাড়ি আবার কিন্তু পাতা দেবে। তো এটাকে এই যে এনেছি, এরপরে আমার কাজ করতে হবে কি, গাছটাকে আরও ভালোভাবে খুলে নিতে হবে। দেখো এইভাবে ঝেড়ে নেবো, যত পাতা পড়ার পড়ে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে মরা ডালটা, ভাঙা ডালটা, এই ডালটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি কেটে ফেলে দেব।
ব্যাস ঝেড়ে নেব। এই যে গাছটা হয়ে গেল, এটা হলো একটা variety, rosy variety, baby rose. আর এটা হলো গোল্ডেন ব্রিজা রেড। এই দুটো গাছ আমি প্যাকেটিং করে রেখেছিলাম। দেখো এই গাছটা কিন্তু পাতা ঝরেনি, কারণ কি এই গাছটা ছোট আছে। তো মেন কথা হলো যে আমাদের গাছ আসলেই যে পাতা ঝরে যাচ্ছে, একদম ন্যাড়া হয়ে যাচ্ছে গাছ, ভয়ের কিছু নেই। গাছ বসিয়ে দাও নর্মালি, গাছ অটোমেটিকলি গ্রোথ নেবে। এবার আমরা এই গাছকে এখন এই যে বের করলাম, এবার কি করব? তোমরা অনেকেই করো কি, এখনই সাথে সাথে হিউমিক অ্যাসিড জলে চুবিয়ে দাও, একদম ভুল কথা। কিংবা এপসম সল্ট স্প্রে করে দাও, এটা আমরা কিন্তু করব না। গাছ এলো, গাছকে নর্মালি আমরা বাইরে রেখে দেবো শেডে। এই যে বাঁধা আছে, কোনো অসুবিধা নেই, একদিন আমরা এইভাবেই রাখবো। হ্যাঁ, করতে পারি কি, যেহেতু বর্ষাকালে এখনও বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো না হয়তো, বৃষ্টি পড়ছে হালকা হালকা, আমি যদি একে এইভাবে রেখে দিই এখন এই যে বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি করবো কি, একে জলের স্প্রে করবো, প্লেন জলের স্প্রে করব, স্প্রে করে গাছটাকে রেখে দেবো। যদি দেখবো যে এই মাটিটা শুকিয়ে আসছে, তখন আমরা করব কি, জাস্ট এই মাটির তলাটাকে কাটবো। দেখাচ্ছি তোমাদের সেটাও প্রসেসটা। যদি আমাদের এই তলাটা শুকিয়ে যায়, প্রথমে আমরা এটা খুলে নিই, খুলে নিলাম। পুরো মাটিটা এখন কাটবো না, কিন্তু জাস্ট তলাটা কাটবো। দেখো এই যে তলাটা খুলে নিলাম, ঠিক আছে। যদি শুকিয়ে যায়, কিন্তু আমার মাটি এখন শুকায়নি, শুকিয়ে গেলে এই জাস্ট একটু তলাটা কেটে একটু জলে দিয়ে দেবো 5 মিনিট, 5 মিনিট 2-3 মিনিট দিলেই হবে, মাটিটা ভিজে যাবে। তারপর আবার এভাবে বন্ধ করে রেখে দেবো। তারপর আমি এটার জন্য মাটি তৈরি করব। নতুন গাছ আসার পর আমরা কোন ধরনের মাটি করব? 2 ভাগ বালি, 1 ভাগ মাটি, 1 ভাগ কম্পোস্ট, এটা মিশিয়ে আমি গাছকে বসাবো। গাছকে যখন বসাবো তখন গাছের মাটিতে কোনো ধরনের খাবার দেব না, কারণ খাবার দিলে এই যে গাছ স্ট্রেসে গেছে, অন্য জায়গাতে গেছে, সে নিতে পারবে না, পাতা ঝরিয়ে দেবে, এমনকি গাছ মারাও যেতে পারে। তাই আমরা প্লেন মাটিতে, যদি তোমার বালি মাটি হয় তাহলে 1 ভাগ বালি, 1 ভাগ মাটি, 1 ভাগ কম্পোস্ট, আর যদি মাটি এঁটেল টাইপের হয় তাহলে 2 ভাগ বালি, 1 ভাগ মাটি আর 1 ভাগ কম্পোস্ট। গাছ বসিয়ে দেবো। গাছ বসার পর টবে জল কতটা দেবো, একদম যাতে টবের মাটি দিয়ে জলটা বেরিয়ে যায় ততটা দেবো।
একদিন পর, সাথে সাথে না কিন্তু একদিন পর, আজকে বসালাম কালকে 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড গুলে আমি শুধু মাটিতে দিয়ে দেবো, ব্যাস। তারপর গাছকে আমি স্টেবল হতে দেবো। এই যে গাছ আছে, গাছের সমস্ত পাতা পড়ে যেতে পারে, কোনো ক্ষতি নেই, কিন্তু যখন দেখব নতুন পাতা গ্রোথ হচ্ছে তারপর কিন্তু আমি খাবার দেবো। কি খাবার দেবো? এই গাছটা আমি বসাবো এবং তোমাদের পার্ট বাই পার্ট আমি এটার ভিডিও দেখাবো যে কিভাবে এই যে গাছটা থেকে কি করে আমরা ফুল নিতে পারি, বা তোমরা যখন নিচ্ছ গাছ সেই গাছে কি করে ফুল আসবে। দেখো এই গাছটা আছে, এই গাছটাতে আমি এই বছর শীতকালে কত সুন্দর ফুল নেব, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার রিলসগুলোকে ফলো করো, কারণ ছোট ছোট ভিডিওর মাধ্যমেই আনবো, তোমরা বুঝতে পারবে। আজকের ভিডিওটা এতটাই, আশা করি তোমাদের কোয়েরিজগুলো পেয়ে গেছো অ্যান্সার। তাহলে সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।